আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষষ্ঠ অধ্যায় অপনয়ন পদ্ধতিতে সমাধান আজকে দুটো অঙ্ক করাবো, 13 নং এবং 14 নং। 13 নংয়ে আছে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে 4, এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 6। এটা দিলাম আমি 1 নং, এটা হচ্ছে 2 নং। 1 ও 2 নংকে যোগ করে পাই। 1 ও 2 নংকে বিয়োগ করলেও পারা যেত, কিন্তু যোগ করলেও পারা যায়। তাহলে আমরা এখন যোগ করলাম, যোগ করার কারণে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে প্লাস, প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। আমরা যে প্লাস করতেছি তাহলে প্লাসে আর মাইনাসে হচ্ছে মাইনাস, আর এখানে প্লাস, অর্থাৎ আমরা যেটা প্লাস করব এই প্লাসটা মনে মনে রাখি, আর এই মনে মনে রাখলে হয়ে যায় কি হয়, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, এর জন্য এখানে আমি মাইনাস চিহ্ন দিলাম। তোমাদের সুবিধার্থে আমি এখানে প্লাস এবং এখানে মাইনাস চিহ্ন দিলাম, কিন্তু যোগ করে পাই এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে প্লাস, প্লাস প্লাস প্লাসই হবে। জন্য এক্স আর এক্স হচ্ছে এখানে 2x, এটা হচ্ছে মাইনাস হয়েছে, মাইনাস হওয়ার কারণে এক্স এবং এক্স কাটা হয়ে গেল অথবা বাদ পড়ে গেল। তাহলে 6 এবং 4 ইকুয়াল হচ্ছে 10। তাহলে আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে এক্স এবং ওয়াই এর মান বের করা। তাহলে এখানে 2x equal হচ্ছে 10, তাহলে 2x যদি থাকে এক্স এর মান আমরা বের করব, তাহলে ইকুয়াল হচ্ছে 10 বাই হচ্ছে 2, অর্থাৎ এখানে 2টা এখানে গেলে এই পাশে আসছে গুণ, এদিকে হবে ভাগ। তাহলে যদি আমরা ভাগ যাই অথবা ভাগ যায় তাহলে হবে 5 দোকানে হচ্ছে 10, অর্থাৎ উত্তর হচ্ছে 5। এক্স এর মান হচ্ছে 5। এক্স এর মান 2 নংয়ে বসিয়ে পাই, অর্থাৎ তুমি 1 নংয়ে বসাতে পারতে, না হয় 2 নংয়ে বসাতে পারতে, তোমার ইচ্ছা, তোমরা কত নংয়ে বসাবে তোমাদের ইচ্ছা। তাহলে আমি 1 নংয়ে বসাতে পারতাম অথবা 2 নংয়ে বসাতে পারি, আমি 2 নংয়ে বসাইলাম। তোমরা ইচ্ছে করলে 1 নংয়ে বসিয়ে তোমরা এটা সমাধান করতে পারো। 1 নংয়ে আছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 6, তাহলে এক্স এর মান পেয়েছিলাম আমরা 5, তাহলে এক্স এর মান হচ্ছে 5 প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 6। তাহলে আমাদের এক্স এর মান বের করা হয়ে গেল। এখন আমরা ওয়াই এর মান বের করব। যদি ওয়াই এর মান বের করতে চাই তাহলে ওয়াই যাবে, ওয়াই থাকবে এই পাশে, এই পাশে থাকলে 6 এর 6 থাকলো, তারপরে এই পাশে আছে প্লাস, এটা হচ্ছে প্লাস আকারে আছে, ওই পাশে গেলে হবে মাইনাস। তাহলে ওয়াই ইকুয়াল হচ্ছে 1, এটা বিয়োগ করার পরে হয়েছে 1। নির্ণয়ের সমাধান হচ্ছে এক্স ও ওয়াই। এক্স এর মান হচ্ছে 5 এবং ওয়াই এর মান হচ্ছে 1। এটা হচ্ছে তোমার সমাধান। যদি তোমরা না বুঝো তাহলে আমাকে কমেন্ট করে জানাবা।
এখন অপনয়ন পদ্ধতিতে সমাধান 14 নং করাবো। 14 নংয়ের প্রশ্ন দেওয়া আছে 2x plus 3y equal হচ্ছে 7, 6x minus 7y equal হচ্ছে 5। এটাকে আমি দিলাম 1 নং, এটা দিলাম আমি 2 নং। সমীকরণ 1কে 3 দ্বারা ও 2কে 1 দ্বারা গুণ। অর্থাৎ তোমাদের মাথার মধ্যে আসতে পারে ওইটার মধ্যে আমি গুণ করলাম না, কিন্তু এটার মধ্যে গুণ আসলো কেন? অপনয়ন পদ্ধতিতে আমরা দেখো এটা হচ্ছে 2x plus হচ্ছে 3y equal হচ্ছে 7, 6x minus 7y equal হচ্ছে 5। অর্থাৎ দুটোটাই হচ্ছে কি, দুটোটাই হচ্ছে তোমার এলোমেলো, অর্থাৎ একটা আরেকটার সাথে কোনো মিল নেই। মিল আছে, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 6, মানে এক্স এক্স ঠিক আছে, 3, এটা হচ্ছে 7, এটা ওয়াই, এটা ওয়াই, এটা ঠিক আছে। এই দুটোটার মধ্যে একটাও কোনো মিল নেই। অর্থাৎ মিল না থাকলে আমরা কীভাবে গুণ করব অথবা যোগ বিয়োগ করব, কীভাবে কি করব আমরা? তা এর জন্য আমরা, তুমি দেখো সমীকরণ 1 নংকে 3 দ্বারা গুণ করছি, কয় নং দ্বারা? 3 নং দ্বারা। অর্থাৎ তুমি দেখো 2x 3 দোকানে হচ্ছে 6, তাহলে মিলে গেল, এটা আমি দিতে পারতেছি, তাই না? তুমি আবার চিন্তা করে দেখো তো, মনে করো আমি 2 নংকে যদি আমি কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করতাম, তাহলে এটার সাথে এটা মিলতো? নো। দেখো কিভাবে, মনে করো আমি 2 দ্বারা গুণ করলাম, এটা যদি 2 দ্বারা গুণ করে 6 দোকানে 12 হয়ে যায়, তাহলে এটার সাথে এটা কোনো মিল নাই। 7 দোকানে 14, তো মিল নাই। যদি আমরা এটাকে তুমি মনে করো 3 ছাড়া 4 দ্বারা চিন্তা করি, 4 দ্বারা চিন্তা করলে তাহলে হয় 4 দোকানে 8, মিলে না, মিলে না। 4 সাতা 28, মিলে? মিলে না। তো এর জন্য আমরা এমন একটা সংখ্যা নিতে হবে যেন সংখ্যাটাকে গুণ করলে দুটোটা সমান হয়, অর্থাৎ এক্স এর মান অথবা ওয়াই এর মান দুটোটা সমান হতে হবে। তুমি দেখো এখন সমীকরণকে 3 নং দ্বারা গুণ করার কারণে 3 দোকানে হচ্ছে 6, 3 দোকানে কত? 6, তাহলে 6x plus হচ্ছে 9, 3 তিরিকা 9, তাহলে 9y equal হচ্ছে 3 সাতা 21, 21। তাহলে 2 নংকে 1 দ্বারা গুণ করছি আমরা, 1 দ্বারা গুণ অর্থাৎ 6 ওকে 6, 7 ওকে 7, 5 ওকে 5, এবার বসে ফেললাম। তাহলে এই জায়গাটা আমার মনে হচ্ছে তোমাদের কোনো সমস্যা হবে না। এবার আমরা কি করেছি, প্রথম তো করেছিলাম যোগ, কিন্তু এখন দেখো বিয়োগ করব। কেন করব? অথবা যদি আমি তোমাদেরকে প্রথম দেখাই, যদি যোগ করি প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, জাস্ট মনে করো প্লাসে প্লাসে হচ্ছে কত কি প্লাস, তা প্লাস যদি হয় 6 আর 6 কি হয়েছে, 6 আর 6 কত, 6 আর 6 হচ্ছে 12, আর 12x। এটা যদি আমরা প্লাস নেই তাহলে হবে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, মাইনাসে আর প্লাসে হচ্ছে মাইনাস। তো এটা হচ্ছে কি হয়? মাইনাস হয়। যদি এটা মাইনাস হয়, তারপরে তুমি দেখো 7 এবং 9। এখন বিয়োগ করব। কি করব? বিয়োগ করব। কেন বিয়োগ করব? দেখো 6x, এটা হচ্ছে 6x plus 9y minus হচ্ছে 7y equal হচ্ছে 21, এটা হচ্ছে 5। তাহলে আমরা এখন বিয়োগ করে পাই। বিয়োগ করলে এটা হচ্ছে 6, এটা হচ্ছে 6, 6-এ 6-এ মাইনাস, তাহলে মাইনাস হলে এখানে থেকে 0, 0 লেখা দরকার নেই। 7, এটা হচ্ছে 9, অর্থাৎ হয়ে এটা হচ্ছে আমরা যদি বিয়োগ করেছিলাম, আমরা কি করেছিলাম? বিয়োগ করেছিলাম। বিয়োগ যদি করি তাহলে এটা হচ্ছে মাইনাস, আমরা মনে মনে বিয়োগ, অর্থাৎ এটা বিয়োগ যদি আর একটা সংখ্যা আমি বিয়োগ নিলাম, বিয়োগ নেওয়ার কারণে বিয়োগে বিয়োগে হচ্ছে কি প্লাস হয়ে গেল, আর প্লাস আর প্লাসে হচ্ছে কি প্লাস হয়ে গেল। এটা হচ্ছে আমাদের প্লাস, এর জন্য আমি এখানে প্লাস দিলাম। প্লাস যদি হয় 9 এবং 7 ইকুয়াল হচ্ছে 16y equal হচ্ছে, এটাকে আমরা বিয়োগ করি, অর্থাৎ এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে প্লাস, প্লাসে প্লাসে হচ্ছে মাইনাস, 5 এবং 21 হচ্ছে 16, ওয়াই ইকুয়াল হচ্ছে 16, অর্থাৎ এই পাশে 16 আছে, এই পাশে গুণ আছে, এদিকে আসলে হবে ভাগ। 16 16 কাটাকাটি যায়, হবে কত? 1। তাহলে ওয়াই এর মান হচ্ছে 1। ওয়াই এর মান আমরা 1 নংয়ে বসিয়ে পাই। আমি তোমাকে আগেই বলছিলাম তোমাদেরকে, তোমরা ইচ্ছে করলে 1 নংয়ে বসাতে পারো, না হয় 2 নংয়ে বসাতে পারো। আমরা 13 নং করেছিলাম 2 নংয়ে বসিয়ে, এখন 14 নং করতেছি আমরা 1 নংয়ে বসিয়ে। ওয়াই এর মান 1 নংয়ে বসিয়ে পাই। ওয়াই ও 1 নং হচ্ছে কত? 2x plus 3y equal হচ্ছে 7। যদি আমরা এখানে এটা লিখলাম তাহলে 2x এটা লিখলাম আমরা প্লাস 3y, Y মান পাইছিলাম কত? 1, তাহলে ইকুয়াল হচ্ছে 7। 2x plus 3 ওকে 3 ইকুয়াল হচ্ছে 7, 2x equal 7। এই পাশে আছে প্লাস, ওই পাশে গেলে হবে মাইনাস, তাহলে মাইনাস হলে মাইনাস করলে কত হয়েছে? 4x। এখানে শুধু আমাদের ওয়াই এর মানটা বের হয়ে গেছে। এখন আমরা এক্স এর মান বের করব। যদি আমরা এক্স এর মান বের করতে যাই তাহলে এটার সাথে আছে সংখ্যা 2, তাহলে এই পাশে আছে 4 4, আর এখানে 2টা যদি এই পাশে গুণাকার আছে, এই পাশে হলো ভাগ, তাহলে কাটাকাটি যায় হবে 2। নির্ণয় সমাধান হচ্ছে এক্স এবং ওয়াই। এক্স এর মান পেয়েছিলাম কত আমরা? 2, আর ওয়াই এর মান পেয়েছিলাম 1। আমরা।